আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজ আমরা সপ্তম অধ্যায়ের গাণিতিক সমস্যার সমাধান করব। তাহলে এটা হচ্ছে আমাদের পার্ট 3। তাহলে এই অধ্যায়ে আমরা শিখব হচ্ছে তাপমাত্রা এবং শব্দের বেগ এবং প্রতিধ্বনি সম্পর্কিত যেসব ম্যাথ আছে বা সমস্যা আছে সেগুলো সমাধান করব। তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ আরমান হোসেন। তাহলে চলো শুরু করি। প্রথমে দেখো 20 নম্বর প্রশ্ন, 40 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় শব্দের বেগ কত? আমরা জানি শব্দের বেগ ভি তার তাপমাত্রার বর্গমূলের সমানুপাতিক, অর্থাৎ তাপমাত্রার বৃদ্ধি বা হ্রাসের কারণে শব্দের বেগের পরিবর্তন ঘটে। সেক্ষেত্রে আমাদের যে সূত্রটা হচ্ছে V2 equal V2 by V1 equal to root over T2 by T1। এখানে আমাদের V1 হচ্ছে 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার শব্দের বেগ, যেটা হচ্ছে 330 মিটার পার সেকেন্ড। T1 হচ্ছে 0 ডিগ্রি সেলসিয়াস, এটাকে আমরা কেলভিনে নিলে 273 কেলভিন পাবো। এবং T2 হচ্ছে আমাদের এখানে 40 ডিগ্রি সেলসিয়াস, 40 ডিগ্রি সেলসিয়াস 40-এর সাথে 273 যোগ করলে কেলভিন পাবো। তাহলে এখান থেকে আমরা পাচ্ছি 313 কেলভিন। এখানে আমাদের V2 এর মান নির্ণয় করতে হবে। তো এই ধরনের প্রশ্ন হচ্ছে আমাদের এমসিকিউতে আসে। আমরা shortcut direct V2 equal to লিখবো হচ্ছে T2 by T1 equal to V1। এখন আমরা মান বসাই। T2 এর মান হচ্ছে 313 আর T1 হচ্ছে 273, 273 এবং 330। তাহলে এটা ক্যালকুলেট করলে আমরা অ্যান্সার পাবো 353.35 মিটার পার সেকেন্ড। তাহলে 40 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় শব্দের বেগ হচ্ছে 353.35 মিটার পার সেকেন্ড। তাহলে এইভাবে আমরা যে কোনো তাপমাত্রায় শব্দের বেগ নির্ণয় করতে পারবো। তারপরের প্রশ্নটা দেখি যে কোনো জায়গায় শীতকালে তাপমাত্রা 10 ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ এটা হচ্ছে আমাদের T1, শব্দের বেগ 10 ডিগ্রিতে হচ্ছে 332 অর্থাৎ V1, এবং গ্রীষ্মকালে তাপমাত্রা বেড়ে 30 ডিগ্রি হয়েছে, তাহলে এটা আমাদের T2। তাহলে আমাদের 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় শব্দের বেগ নির্ণয় করতে হবে এবং এখানে তাপমাত্রা হচ্ছে 10 ডিগ্রি সেলসিয়াস। অন্য ক্ষেত্রে এর আগের ম্যাথে আমরা 0 ডিগ্রি সেলসিয়াস হিসাব করে করেছি। তাহলে দেখো এই ক্ষেত্রে আমাদের সূত্র হচ্ছে V2 by V1 equal to root over T2 ভাগ T1। এখানে দেখো আমাদের কি কি দেওয়া আছে, আমাদের এখানে V1 আছে 332 আর T1 হচ্ছে 10 ডিগ্রি সেলসিয়াস, তো এটা হচ্ছে 10 প্লাস 273, তাহলে 283 কেলভিন।
T2 হচ্ছে আমাদের 30 ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ 30 প্লাস 273 অর্থাৎ 303 কেলভিন। তাহলে এখান থেকে আমাদের V2 এর মান নির্ণয় করতে হবে। তাহলে দেখো V2কে আমরা এক পাশে রাখি, তাহলে এখান থেকে আসবে T2 বা T1 into V1। তাহলে মান বসাই, রুট ওভার T2-র মান হচ্ছে 303 283 ইন্টু 332। তাহলে যদি এটা আমরা ক্যালকুলেট করি তাহলে আমরা শব্দের বেগ পাবো 343.35 মিটার পার সেকেন্ড। এটা হচ্ছে আমাদের এই 10 ডিগ্রি থেকে যখন তাপমাত্রা 30 ডিগ্রি হইল তখন শব্দের বেগ হইল 343.35 মিটার পার সেকেন্ড। পরের প্রশ্নটি দেখি, কোনো একদিনের তাপমাত্রা 30 ডিগ্রি সেলসিয়াস। তো তাপমাত্রা দেওয়া থাকলে সেখান থেকে আমরা ওই স্থানের শব্দের বেগ নির্ণয় করতে পারি। আর যে ম্যাথগুলো আমরা একটু আগেও দেখেছি, ওই দিন একটি কূপের সামনে শব্দ করার 1 সেকেন্ড পর প্রতিধ্বনি শোনা গেল। তাহলে প্রতিধ্বনি শোনার সময় টি ইকুয়াল টু দেওয়া আছে 1 সেকেন্ড। তো কূপের গভীরতা নির্ণয় করতে হবে। যদি এটা আমরা চিত্রের মাধ্যমে দেখি, তো এটা হচ্ছে ধরো একটা কূপ। তো কূপের এখান থেকে শব্দ করলে শব্দটা আমাদের এরকম নিচে যাচ্ছে ডি দূরত্ব অতিক্রম করে, আবার সেটা ডি দূরত্ব অতিক্রম করে উপরে আসতেছে। তাহলে এই ক্ষেত্রে আমাদের যে সূত্র আমরা জানি যে সরণ এস ইকুয়াল টু হচ্ছে ভিটি, আর এখানে সরণ হচ্ছে ডি প্লাস ডি অর্থাৎ 2d। তো আমরা ডাইরেক্ট 2d equal to VT লিখতে পারবো। তাহলে এখান থেকে দেখো আমাদের কূপের গভীরতা যদি ডি হয় তাহলে ভিটি ভাগ 2। তাহলে এখানে শব্দের বেগ আমাদের আগে নির্ণয় করে নিতে হবে। তাহলে আমরা জানি যে ভি টু ইকুয়াল টু হচ্ছে রুট ওভার T2 ভাগ T1 into V1। তাহলে T2 হচ্ছে আমাদের 30 ডিগ্রি, তাহলে 30 প্লাস 273 এবং T1 হচ্ছে আমাদের 273 0 ডিগ্রি সেলসিয়াস, V1 হচ্ছে 330। তাহলে দেখো এখান থেকে আমরা V2 পাচ্ছি হচ্ছে 347.65 মিটার পার সেকেন্ড। তাহলে এই মানটা এখানে বসায় নিই, 347.65 আর সময় হচ্ছে 1 সেকেন্ড ভাগ 2। তাহলে কূপের গভীরতা আমরা পাবো 173.83 মিটার। তাহলে এটাই হচ্ছে আমাদের কূপের গভীরতা। আমরা প্রথমে আমাদের যে সূত্র এস ইকুয়াল টু ভিটি, এই ভি এর মান হবে আমাদের এই V2, অর্থাৎ 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় শব্দের বেগ। এটা আমরা প্রথমে নির্ণয় করে নেব। তারপর আমরা জানি সরণ এস ইকুয়াল টু ভিটি। এক্ষেত্রে আমাদের এস হচ্ছে একবার ডি নিচে যাচ্ছে আবার উপরে উঠতেছে, তাহলে শব্দটা দুইবার অতিক্রম করতেছে, তাই এখানে আমরা 2d লিখব। পরের প্রশ্নটি দেখি।
30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় প্রতিধ্বনি শোনার জন্য উৎস ও প্রতিফলকের মধ্যবর্তী ন্যূনতম দূরত্ব নির্ণয় করতে হবে, অর্থাৎ ন্যূনতম দূরত্ব ডি, এবং এক্ষেত্রে আমাদের ন্যূনতম সময় হচ্ছে 0.1 সেকেন্ড। তাহলে আমরা প্রথমেই হচ্ছে এই যে 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় শব্দের বেগ, সে শব্দের বেগ নির্ণয় করব। তাহলে এই ক্ষেত্রে আমরা জানি V2 ভাগ V1 equal to root over T2 by T1। এখান থেকে আমরা V2 equal to লিখতে পারি রুট ওভার T2 ভাগ T1 into V1। তাহলে দেখো এখানে মান বসাই রুট ওভার 30 প্লাস 273 আর 0 প্লাস 273 ইন্টু 330। তাহলে এখান থেকে আমরা শব্দের বেগ পাবো হচ্ছে 347.65 মিটার পার সেকেন্ড। এখন আমরা জানি কোন একটা প্রতিধ্বনি শোনার যে ন্যূনতম সময়, প্রতিধ্বনি শোনার ন্যূনতম সময় t equal to 0.1 second. হ্যাঁ, সেক্ষেত্রে কারণ এই সেকেন্ডের কম যদি আমরা শব্দ শুনতে পাই না, শব্দ যদি আসে তাহলে শুনতে পাবো না। তাহলে প্রতিধ্বনি শোনার জন্য সর্বনিম্ন সময় হইতে হবে 0.1 সেকেন্ড। তাহলে আমরা কি পাবো? সর্বনিম্ন দূরত্ব পাবো অথবা ন্যূনতম দূরত্ব। তো ন্যূনতম দূরত্ব ইকুয়াল টু আমরা ডি ধরি। সেক্ষেত্রে আমরা জানি যে সূত্র 2d equal to হচ্ছে ভিটি, বা আমরা ডি ইকুয়াল টু লিখতে পারি ভিটি ভাগ 2। তাহলে শব্দের বেগ আমরা এখান থেকে পেয়েছি 347.65, সময় হচ্ছে আমাদের 0.1 সেকেন্ড, 2 দিয়ে ভাগ করব। তাহলে দেখো ক্যালকুলেট করলে আমরা ন্যূনতম যে দূরত্ব সেটা পাবো 17.38 মিটার। অর্থাৎ এর থেকে কম দূরত্ব যদি থাকে কেউ তাহলে প্রতিধ্বনি শুনতে পাবে না, এর থেকে বেশি দূরত্ব থাকা প্রয়োজন প্রতিধ্বনি শুনতে হলে। পরের প্রশ্নটি দেখি। তো এখানে আমাদের একটি উদ্দীপক আছে। তো উদ্দীপকে দেখা যাচ্ছে যে বায়ুর তাপমাত্রা হচ্ছে 20 ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ এখান থেকে আমরা শব্দের বেগ নির্ণয় করতে পারবো। তো উৎস থেকে প্রতিফলক, অর্থাৎ উৎস থেকে প্রতিফলকের যে দূরত্ব সেটা হচ্ছে আমাদের 30 মিটার, অর্থাৎ আমাদের দূরত্ব দেওয়া আছে। এবং এই যে উৎস থেকে, এই উৎস থেকে প্রতিফলক পৃষ্ঠে যেতে কি পরিমাণ সময় লাগবে সে সময় টি এর মান আমাদের নির্ণয় করতে হবে। তাহলে আমরা প্রথমে কি করব, 20 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় শব্দের বেগ নির্ণয় করব। V2 equal to V1 root over T2 ভাগ T1। এখান থেকে আমরা লিখতে পারি V2 equal to হচ্ছে রুট ওভার T2 ভাগ T1 into V1।
তাহলে দেখো T2 হচ্ছে আমাদের 30 degree Celsius, sorry 20 degree Celsius plus 273 এবং 0 প্লাস 273 আর 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় শব্দের বেগ 330। তাহলে এই পুরো অংশ যদি আমরা ক্যালকুলেট করি তাহলে আমরা অ্যান্সার পাবো 341.87 মিটার পার সেকেন্ড, অর্থাৎ এটা হচ্ছে আমাদের 20 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় শব্দের বেগ। তাহলে এখন আমরা এখানে আমরা লিখি যে পৃষ্ঠ থেকে যে দূরত্ব সেটা হচ্ছে 30 মিটার, তো প্রয়োজনীয় যে সময় টি, সেটা প্রয়োজনীয় সময় হচ্ছে আমাদের টি। তাহলে এখান থেকে আমরা এস ইকুয়াল টু লিখতে পারি 30 মিটার, শব্দের বেগ হচ্ছে 341.87 মিটার পার সেকেন্ড। আমাদের যেতে কি পরিমাণ সময় লাগবে সেটা নির্ণয় করতে হবে। তাহলে এক্ষেত্রে আমরা জানি এস ইকুয়াল টু হচ্ছে বিটি, তাহলে টি ইকুয়াল টু হবে এস ভাগ ভি। তাহলে এস হচ্ছে 30 ভাগ 341.87। ক্যালকুলেট করলে আমরা সময় পাবো হচ্ছে 0.0877 সেকেন্ড। তাহলে এই যে উৎস থেকে প্রতিফলক পৃষ্ঠে, এখানে কিন্তু প্রতিধ্বনির কথা বলে নাই, তাই আমরা শুধু এস বসাইছি। তাহলে মোট অতিক্রান্ত দূরত্ব ভাগ সময়, মোট অতিক্রান্ত দূরত্ব হচ্ছে 330 মিটার, সরি শুধু 30 মিটার। পরের প্রশ্নটি দেখি যে নাফিস সাহেবের বাসা থেকে বাস স্ট্যান্ডের দূরত্ব 850 মিটার, অর্থাৎ বাস স্ট্যান্ড থেকে দূরত্ব দেওয়া আছে 850 মিটার সরল। বায়ুর মাধ্যমে তার বাসায় শব্দ পৌঁছাতে 2.5 সেকেন্ড সময় লাগে, এটা হচ্ছে টি। তো বাসের হর্ন থেকে উৎপন্ন শব্দের বেগ আমাদের ভি নির্ণয় করতে হবে। তাহলে এটা আমরা কীভাবে করব? তো আমরা একদম সহজ, আমরা জানি যে অতিক্রান্ত দূরত্ব এস ইকুয়াল টু হচ্ছে ভিটি, তো এখান থেকে ভি ইকুয়াল টু হবে এস বাই টি। তাহলে এখান থেকে আমাদের এস হচ্ছে 450 এবং প্রয়োজনীয় সময় হচ্ছে 2.5 সেকেন্ড। তাহলে যদি আমরা এটা ক্যালকুলেট করি, ক্যালকুলেট করলে আমরা অ্যান্সার পাচ্ছি 340 মিটার পার সেকেন্ড। তাহলে এটাই হচ্ছে নাফিস সাহেবের এলাকার বায়ুর শব্দের বেগ। পরের প্রশ্নটা দেখি, এক ব্যক্তি পাহাড়ের নিকট দাঁড়িয়ে একটি শব্দ করলো এবং 2 সেকেন্ড পর এর প্রতিধ্বনি শুনতে পেল। অর্থাৎ একজন লোক এখানে আছে, তো এখানে একটা পাহাড় থাকার কারণে সে যখন শব্দটা করলো সেটা এরকম ডি দূরত্ব অতিক্রম করলো, আবার সেই শব্দটা ফিরে আসলো।
তো এই ফিরে আসা যে শব্দ সেটাকে আমরা প্রতিধ্বনি বলে থাকি। এক্ষেত্রে দেখো আমাদের সময় দেওয়া আছে, প্রতিধ্বনির সময় দেওয়া আছে 2 সেকেন্ড। আমাদের শব্দের বেগ V equal to 332 metre per second দেওয়া আছে। আমাদের পাহাড় থেকে এই যে পাহাড় এবং লোকের মাঝখানে যে দূরত্ব অর্থাৎ ডি এর মান আমাদের নির্ণয় করতে হবে। তো প্রতিধ্বনির ক্ষেত্রে আমরা জানি 2D equal to হচ্ছে ভিটি, তাহলে এখান থেকে ডি ইকুয়াল টু হবে ভিটি বা 2, তো ভি হচ্ছে 332, সময় হচ্ছে 2 সেকেন্ড ভাগ 2। তাহলে এখান থেকে আমরা 2 2 কাটা, অ্যান্সার পাবো 332 মিটার পার, সরি 332 মিটার, অর্থাৎ লোক এবং পাহাড়ের মধ্যবর্তী দূরত্ব হচ্ছে 332 মিটার। পরের প্রশ্নটি দেখি। তমাল বজ্রপাত হবে। বজ্রপাতের সময় তার বিদ্যালয় থেকে আলোর ঝলক দেখার 4 সেকেন্ড পর মেঘের গর্জন শুনতে পেল। অর্থাৎ এটা ধরো তার বিদ্যালয়, এটা হচ্ছে বিদ্যালয়। তো এখান থেকে একটা বজ্রপাত হয়েছে, এখানে হয়েছে। তো এখান থেকে যে বজ্রপাত হয়েছে সে 4 সেকেন্ড সময় পর, 4 সেকেন্ড সময় পর সে কি পায়? শব্দ শুনতে পায়। তো আমরা জানি আলোর বেগ বেশি হয়, আলো আমরা ফার্স্ট দেখি, এবং শব্দের বেগ কম হয় আলো থেকে আমরা পরে দেখি ঘটনাটা, কিন্তু ঘটনাটা একই সাথে ঘটে, কিন্তু শব্দটা আমরা পরে পাই। তো এখানে বায়ুর তাপমাত্রা 30 ডিগ্রি আছে, অর্থাৎ এখান থেকে আমরা বেগ নির্ণয় করতে পারি শব্দের। আমাদের কি দূরত্ব নির্ণয় করতে হবে, এই যে মধ্যবর্তী যে দূরত্ব এস, সেই এস এর মান নির্ণয় করতে হবে। সেক্ষেত্রে আমরা আগে প্রথমে শুরুতে কি করব, বেগ নির্ণয় করব। আমরা জানি V2 ভাগ V1 equal to root over T2 ভাগ T1। V2 হবে রুট ওভার T2 ভাগ T1 into V1। তো এখন মান বসাই, T2 হচ্ছে আমাদের 30 ডিগ্রি, তাহলে 30 প্লাস 273 আর 0 ডিগ্রি সেলসিয়াস আর 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা শব্দের বেগ হচ্ছে 330 মিটার পার সেকেন্ড। তাহলে এখান থেকে আমরা ক্যালকুলেট করলে শব্দের বেগ পাবো 347.65 মিটার পার সেকেন্ড। তাহলে এটা হচ্ছে আমাদের ওই অঞ্চলের যে বায়ুর তাপমাত্রা 30 ডিগ্রি সেলসিয়াস সেটার বেগ, অর্থাৎ শব্দের বেগ। তাহলে এখান থেকে আমাদের দূরত্ব নির্ণয় করতে হবে। তাহলে আবার আমরা জানি যে এস ইকুয়াল টু হচ্ছে ভিটি। তাহলে দেখো এস এর মান নির্ণয় করতে হবে, এখানে আমাদের শব্দের বেগ হচ্ছে 347.65 আর শোনার সময় হচ্ছে 4 সেকেন্ড। তাহলে দেখো 4 সেকেন্ড পর সে শুনতে পায়। তো এটা ক্যালকুলেট করলে আমরা মধ্যবর্তী দূরত্ব পেয়ে যাব 1390.6 মিটার, অর্থাৎ 1.39 কিলোমিটার। মিটারও রাখতে পারি, কিলোমিটারও রাখতে পারি। তাহলে তার বিদ্যালয় থেকে যেখানে বজ্রপাত ঘটেছে সেই দূরত্ব হচ্ছে 1390.6 মিটার।
তাহলে তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আমরা এই পার্টগুলোতে এই অধ্যায়ের যে গাণিতিক সমস্যার সমাধান করেছি, যা তোমাদেরকে সৃজনশীল বুঝতে আরও সহজ করে দেবে। তোমাদের অসংখ্য ধন্যবাদ এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।